তোমরা যদি কেউ মনে করো আজকে 10 তলায় উঠবে, বলে স্যার কোনো ধাপে যাব না, লিফটে যাব। দেখো, লিফটে যেতে গেলেও শক্তি দরকার। কি দরকার? আর এই শক্তি সঞ্চয়ের আর এক নাম হচ্ছে প্রতিদিন পড়াশোনা করা। তোমাদের মধ্যে কে কে প্রতিদিন পড়াশোনা করে হাত তোলো। এ দেখতো দেখি কে কে প্রতিদিন পড়াশোনা করে। भर गया दिल, दिल को सुकून मिला। क्योंकि এবার আমি হাত তুলতে বলবো কে কে মনোযোগ সহকারে পড়ে, হাত তোলো। মন দিয়ে পড়াশোনা করে। বা কিছু সংখ্যা কমে গেছে, কারণ অনেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করে না। মনোযোগ বাড়াতে গেলে কি করতে হবে? মনোযোগ বাড়াতে গেলে কিচ্ছু করতে হবে না, পড়াশোনা শুরু করে দাও, মনোযোগ এমনি এসে যাবে। যখনই মনে হচ্ছে যে আমার পড়াশোনায় মন বসছে না, মনকে বোঝাও। আরো বসছে না, মনকে বোঝাও। আরো বসছে না, মনকে বোঝাও। এরপরে বসছে না তো মনকে বোঝানোর দরকার নাই, তুমি বসে যাও। হাততালি, ব্যাস। কারণ তুমি যদি বসে যাও, মন इधर उधर इधर इधर किधर जाएगा, क्योंकि मन तुम्हारा पास है, वो मन के साथ चलो, दिल की लेके आगे बढ़ो। শুরু হচ্ছে প্রথম পর্ব। তোমাদের মধ্যে কে কোশ্চেন জিজ্ঞাসা করবে? যারা কথা বলছো তাদের প্রত্যেকের আইডেন্টিফাই করে নিচ্ছি ক্লাসের সঙ্গে তাদের। চলে যাও ওর কাছে, মাইক নিয়ে চলে যাও। বলো।
তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধির উপায়গুলো বলো।
তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি উপায়। এই আমার কাছে মাইক্রোফোন আনে। তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধির উপায়। ভেরি গুড। এদিক থেকে কে পারবে হাত তোলো। হাত তুলেছে।
তড়িৎ প্রবাহ বাড়াতে হবে এবং তারের পাক সংখ্যা বাড়াতে হবে।
Very good. দেখো, মাথায় রাখতে হবে, যত বেশি পাক সংখ্যা বাড়াবে তত বেশি তড়িৎ আবেশ তৈরি হবে। সাবাস। এবারে এই পাশ থেকে প্রশ্ন কে জিজ্ঞাসা করবে?
এখান থেকে প্রশ্ন কে জিজ্ঞাসা করবে বলো?
মাইক্রোরাইজা কোন গাছে দেখা যায়?
কি
মাইক্রোরাইজা কোন গাছে দেখা যায়?
মাইক্রোরাইজা কোন, এদিকে আরে সঙ্গে সঙ্গে একটা স্পিকার আছে ভাই না। মাইক্রোরাইজা কোন গাছে দেখা যায়? হাত তুলেছে নতুন ছেলে, তুমি তো অনেক উত্তর দিয়েছো, ওই দেখো বলো
পাইন গাছে।
কি গাছ বলেছে?
Pine.
Very good, very good. সবাই মিলে একবার বেস্ট অফ লাক দেখাও। কি ভালো, কি ভালো। পরবর্তী প্রশ্ন, তোমরা কেউ পাইন গাছ দেখেছো? দেখো পাইন গাছ খুব লম্বা লম্বা হয়, তোমার তরাই অঞ্চলে চলে যাবা, পাইন গাছ পাবা। পরবর্তী প্রশ্ন এদিক থেকে কে জিজ্ঞাসা করবে? তুমি একটা করেছো ওই পেছনে।
নৌ কম্পাসে কোন চুম্বক ব্যবহার করা হয়? নৌ কম্পাসে কোন চুম্বক ব্যবহার করা হয়?
আরে জোরসে বল, শোনাই নেই দে রায়।
নৌ কম্পাসে কোন চুম্বক ব্যবহার করা হয়?
এই দেখো বলছে নৌ কম্পাসে, নৌ কম্পাসের নাম শুনেছিস? নৌ মানে নৌকা, কম্পাস মানে দিক নির্ণয়ের যন্ত্র। এখানে কি ধরনের চুম্বক ব্যবহার করা? হাত ওঠাও, প্রচুর হাত উঠেছে। এর মধ্যে ওর কাছে চলে যা, ওর কাছে চলে যা, মাইক্রোফোন।
চুম্বক শলাকা।
বলো কি?
চুম্বক শলাকা।
মাইক্রোফোন নিয়ে আসো। চুম্বক শলাকা বলেছে, কারো কোনো আপত্তি? কারো কোনো ঝামেলা? মনে কষ্ট? চুম্বক শলাকা কেউ দেখেছো? কেউ দেখোনি? আগামীকাল আমরা প্র্যাকটিক্যালে চুম্বক শলাকা দেখাবো। এরকম লাগ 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 ব্যাক করি, আবার ঘুরে ফিরে ঘুরে ফিরে উত্তর দক্ষিণ। আরে বাবা, তুমি ওকে যত বলে এই তুই তো এদিকে থাক বাবু, থাকবে না, সেই উত্তর দক্ষিণে ঘুরে ফিরে থাক। এই উত্তর দক্ষিণে আগেকার দিনে কি হতো, নাবিকরা চলছে চলছে সমুদ্রের মধ্যে যেতে যেতে কোথায় চলে যাচ্ছে, কলম্বাসের মতন বা কেউ হয়ে যাব নিরুদ্দেশ। আহ, সেই সব দিন, তখন সব নাবিকরা দিক নির্ণয় করত কম্পাসের মাধ্যমে। কাছে কাছে কাছে
অবশ্যই উপস্থিত থাকবে, ঠিক আছে?
আগামী 9 আগস্ট শনিবার বিদ্যালয় ছুটি রাখি পূর্ণিমা উপলক্ষে, কিন্তু ওই দিনে প্রাক্তন ছাত্র সম্মেলনীর তরফ থেকে একটি অনুষ্ঠান আছে, তাতে তুমি ফার্স্ট হয়েছিলে 6 থেকে, তাই একটা পুরস্কার পাবে, অবশ্যই উপস্থিত থাকবে।
সাবাস। দেখো, আমাদের মাননীয় সহপ্রধান শিক্ষক মাননীয় তপন কুমার মণ্ডল মহাশয় আমাদের বিদ্যালয়ের প্রাক্তনের যে অনুষ্ঠান, সেখানে বিদ্যালয়ের কৃতি ছাত্রদের যে সম্বর্ধনা দেওয়া হয় সেই ঘোষণা করলেন। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয় যে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সম্মেলনী বিভিন্নভাবে স্টুডেন্টের পাশে থাকে এবং বিদ্যালয়ের নাম রোশন করে। নেক্সট, পরবর্তী প্রশ্ন। এবার প্রশ্ন এইদিকে, এইদিকে।